HTML এর হেডিং ট্যাগের ব্যবহার শিখবো। ফার্স্টে চলো আমরা হেডিং ট্যাগের সংজ্ঞাটা শিখে নিই। হেডিং বা শিরোনাম লেখার জন্য যে ট্যাগ ব্যবহার করা হয় তাকে বলা হয় heading tag. এখন প্রশ্ন হচ্ছে heading tag কয়টা স্যার? heading tag হচ্ছে টোটাল 6টা। কি কি? দেখো যে H1, H2, H3, H4, H5, H6। এদের মধ্যে H1 হচ্ছে সবচেয়ে বড় heading tag আর H6 হচ্ছে সবচেয়ে ছোট heading tag. বিষয়টা কেমন দেখো, এখানে বুক লেখাটা কিন্তু 6 বার লেখা আছে। দেখো উপরের যে বুক লেখাটা এটা কিন্তু সবচেয়ে বড়, এর জন্য আমাদের H1 heading tag ব্যবহার করে এই বুকটা লিখতে হবে। এবং লাস্টের বুকটা দেখো এটা কিন্তু সবচেয়ে ছোট, এর জন্য আমরা H6 ব্যবহার করে এই বুকটা লিখব। দেখো এখান থেকে কিন্তু MCQ প্রশ্ন আসে যে কোনটা সবচেয়ে বড় heading tag, তাহলে অ্যান্সার হবে H1, সবচেয়ে ছোট কোনটা H6। চলো এখন আমরা এটার HTML কোডটা এখানে লিখে ফেলি। ফার্স্টে তোমরা কি করবা, HTML লিখবা। HTML লেখার পর লিখবা হেড, আর হেডের ভিতরে থাকে টাইটেল। তো টাইটেল অংশ এখানে কি লিখবো স্যার? এখানে লিখবা my web document, my web document. এরপর বডি ট্যাগ লিখবা। বডি ট্যাগ লেখার পরে এই যে উদ্দীপকের আলোকে আমরা এখানে ভিতরে লিখবো। তাহলে লক্ষ্য করো উপরের বুকটা যেহেতু সবচেয়ে বড়, এর জন্য আমরা H1 ট্যাগটা লিখবো। তো শুরুতে আমরা H1 tag লেখার পরে বুক লিখবো। এখন আসলে আমরা H1টা ক্লোজ করবো। স্যার ক্লোজ কিভাবে করে? তুমি জাস্ট একভাবে লিখবা, লেখার পরে একটা স্ল্যাশ দেবা, স্ল্যাশ দেওয়ার পর এখানে কি আছে H1, এখানেও তুমি H1 লিখে দিবা। তার মানে আমাদের এই বুক লেখাটা অলরেডি শেষ। এখন আমরা দ্বিতীয় বুকটা লিখবো এবং এটা দ্বিতীয় heading tag দিয়ে লিখতে হবে। তাহলে H2 লিখবা, লেখার পর কি লিখবা বলো? বুক। তো লেখার পরে স্যার ক্লোজ কিভাবে দেয়? ব্যাক স্ল্যাশ দেওয়ার পরে H2 লিখবা। এভাবে আমরা তৃতীয়টা লিখে ফেলি বুক। দেখো ফার্স্টে আমার H3 লেখা আছে, H3 close. চতুর্থটা লিখবা H4 লেখার পরে বুক লেখে H4 close দিবা। পঞ্চমটা লিখবা বুক লেখার পরে জাস্ট H5 close দিবা। অনুরূপভাবে লাস্টেরটাও H6 লেখার পরে বুক লেখে ক্লোজ দিবা। এরপর তোমরা এই বডি ক্লোজ দিবা এবং HTML close দিবা। এভাবে খুব সহজেই তোমরা এই হেডিং ট্যাগগুলো ব্যবহার করে এই ধরনের উদ্দীপকগুলোর অ্যান্সার করতে পারবা।